আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? সকালবেলা লাইভে আসলাম সৌদি আরব থেকে। তো আমি দীর্ঘদিন থেকে দেখতেছি কিছু পাখি আমার বাসা ঘোরাফেরা করে। তো ভাবলাম হয়তো এদের পেটে খুব ক্ষুধা এবং এরা হয়তো কোথাও খানা পাইতেছে না। তো আজকে আমি সকালবেলা এই পাখির জন্য এখানে পানি এবং খাওয়ার ব্যবস্থা করছি। তো সকাল থেকে দেখতে পাচ্ছি যে প্রথম যে আমি খাওয়ান দিছিলাম সেগুলো কিন্তু সবাই মিলে খাইয়ে গেছে গা। তারপর আমি এখন আবার বাইরে আসলাম, দেখলাম কিছু পাখি ঘুরতেছে কিন্তু খাওয়ার নাই। আমি আবারও পাখির জন্য খানা দিলাম। তো দেখতে পাচ্ছেন যে দুটো ঘুঘু পাখি এবং যেটা আমাদের দেশে বলা হয় চড়ুই পাখি। হ্যাঁ, দেখে কত পাখি আসতেছে এখনো, অনেক পাখি কিন্তু এখনো আসে। এবং ওখানে কিন্তু তারা দেখেন কত মিলে জিলে খানা খাইতেছে, ছোট পাখি বড় পাখি। প্রত্যেকটা প্রাণীরই কিন্তু পেটে ক্ষুধা আছে, আর ক্ষুধার যে যন্ত্রণা সেটা কিন্তু প্রত্যেকটা আল্লাহর সৃষ্টি যত জীব মানুষ এরা সবাই কিন্তু এই ক্ষুধার যন্ত্রণা অনুভব করতে পারে। তো আমি সকালবেলা যখন আপনার প্রথম দিছি পরাটা রুটি, তো ভাবছিলাম কেউ খাবে না বা পাখিরা আসবে না, কিন্তু আজকে প্রথম দিন এত পাখি আসবে ভাবতে পারি নাই। তো প্রথম যে খানাগুলো দিছি এগুলো খানা শেষ, এখন দ্বিতীয়বার আবার দিলাম। দিলাম এই জন্য যে দেখি আরও আসে কি না। তো দেখলাম যে না, মাশাল্লাহ আরও অনেক পাখি আসছে দেখেন, এবং তারা কত সুন্দর মনের আনন্দে আনন্দে খাইতেছে। তো পাখিদের কাছে কিন্তু যাওয়া যায় না, কারণ যদিও পাখিরা এখন আমরা পোষ মানে নাই। তবে আশা করি এখানে অনেক পাখি আসবে এবং আমি আজকে থেকে আপনাদেরকে দেখাইতে পারবো। তো অবশ্যই যে যেখানে আছেন, বিশেষ করে আরব কান্ট্রিগুলো, এই আরব কান্ট্রিতে কিন্তু সব জায়গায় পানি পাওয়া যায় না, তো এই পাখিরা কিন্তু পানি খেতে পারে না। তো সবাই একটু চেষ্টা করবেন যার যার জায়গা থেকে, যে পাখিরা তো আল্লাহর সৃষ্টি, তো এই যে পাখিগুলো দেখছেন এখানে সকালবেলা আমি একবার মানে আমি কালকে দেখছি যে কিছু পাখি এখানে ঘুরে, তারা কি খায় জানি না। তো আজকে আমি সকালবেলা ভাবছি ঘুমোতে উঠে আমি এদেরকে পানি এবং খাওয়ার ব্যবস্থা করব। তো পাঁচটা বাজে আমি যে খাওয়ানগুলো দিছি তার কিন্তু তার কিছুই নাই, সব খাওয়া শেষ। তো আমি এখন আবার বাইরে এলাম, দেখি না পাখি ঘুরতেছে আরও, আর খানাগুলো নাই। পরে আমি আবারও রুটি দিলাম আর পানি পানি। তো এভাবেই কিন্তু আসলে ভালো কাজ কিন্তু করতে বেশি কিছু লাগে না। ভালো কাজ করে শুধু একটু মন মানসিকতা থাকতে হয়। কারণ আপনি দেখেন যে এই আরব কান্ট্রিতে কিন্তু তেমন কোনো ফুলের বাগান নাই, ফলের বাগান নাই। তো তারপরেও এখানে হাজারো পাখি আছে, ঠিক আছে, লক্ষ লক্ষ পাখি আছে, কিন্তু এই পাখিরা তো বেঁচে আছে। তো যদিও এখন ঠান্ডার সিজন পড়ছে, এখন ঠান্ডা আছে, হ্যাঁ, এখন পাখি যে তেমন একটা পানির প্রয়োজন পড়ে না। কিন্তু যখন আপনার একদম গরমকাল আসে, যখন তাপমাত্রা আটচল্লিশ পঞ্চাশ, তখন কিন্তু এই পাখিরা কোথাও পানি পায় না। আর পাখি আল্লাহ যতগুলো জীবকে সৃষ্টি করেছেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রয়োজনে বা এই পৃথিবীর প্রয়োজনে আল্লাহ সৃষ্টি করছেন। দেখেন তার দুজন খাইয়া কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, মানে আর কেউ যে আসবে তা কিন্তু আসতে পারতেছে না। কারণ এরা আবার এই ছোটো পাখিরে মানে ছোটো পাখি দেখলে তারা আবার পাশে থাকতে দেয় না। তো ওরা খাইছে চলে যাইব, তা কিন্তু যায় না। ওরা কিন্তু খাওয়ার পরে যাইতে পারে যে খাওয়া শেষ আমরা চলে যাই, অন্য কেউ আবার আসুক, তা কিন্তু সুযোগ দেয় না। হুম তো আসলে পাখি এবং মানুষ সবই তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর দুনিয়ায়। আর আজকে যতগুলো পাখি এখান থেকে পেট ভরে খেয়ে গেল, অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। আর শুকরিয়া আদায় করলে ইনশাল্লাহ আমারও কিছু না কিছু লাভ তো অবশ্যই হবে। কারণ আমি তো আগে ভাবি নাই যে এখানে পাখি আসবে, এত ব্যস্ততম একটা সড়ক, সবসময় গাড়ি চলে, মানুষ চলে, কিন্তু তারপরেও কিন্তু দেখেন পাখি এসে কিন্তু খাওয়া দাওয়া একবার কইরা গেছে গা।
আবার দ্বিতীয়বার দ্বিতীয়বার যখন খাওয়ান দিছি তাও কিন্তু পাখি আসছে এখানে এবং খাইতেছে। আসলে সৌদি আরবে তেমন কোনো গাছ নাই, এরা সবাই জানেন। আর যাও কিছু গাছ আছে সেগুলা বেশিরভাগই মাজরায়, আর মাজরায় কিন্তু এখন আর তেমন কোনো আপনার খোলা পানির ব্যবস্থা থাকে না। আর সৌদি আরবেও কোথাও খোলা পানির কোনো ব্যবস্থা নাই। এজন্যই প্রায় আরাবিয়ানরাই আছে যাদের ঘরের সামনে কিছু খাওয়ন এবং কিছু পানি রাখে। তো আজকে আমিও রাখলাম, দেখলাম যে না মাশাল্লাহ ভালোই তো আছে এবং আজকে ভালো সাড়া পাইলাম। কারণ প্রথম যে খাওয়ন দিছি আমি, ওগুলো আমি মানে ভাবছি যে পাখি আসবে না, তো প্রথম খাওয়ান তো শেষ, এখন আবার দ্বিতীয়বার খাওয়ান দিলাম, তাও খাইতেছে। আর এরা কিন্তু না গেলে অন্য কোনো পাখি আসবেও না। এই দেখেন, এই এরা এখান থেকে না গেলে এই গেছে গা। এখন এখন আবার অন্য পাখি আসবে, কারণ এই ছোটো পাখিগুলো আইতে পারে না, এই বড় পাখির জন্য ছোটো পাখি আইতে পারে না। আর আমার এই এই রাস্তাটার দুই সাইডে আবাসিক এলাকা, আর আবাসিক এলাকায় কিন্তু কোনো আপনার দোকানপাট থাকে না, দোকানপাট শুধু এই মেইন রোডে, আর ভিতরে কোনো দোকানপাট থাকে না। ভিতরে শুধু থাকবে মসজিদ এবং মাদ্রাসা, কোনো দোকানে পারমিশন নাই ভিতরে। তো এটা দেখানোর জন্যই মানে আজকের এই লাইভটা চালু করলাম। তো সবাই ভালো থাকবেন এবং যার যার অবস্থান থেকে ভালো কাজ করবেন। আর আজকে যে বাংলাদেশে সর্বাত্মক শাটডাউন, এই শাটডাউনে দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবেন। কারণ দেশ দেশ বাঁচলে আপনি বাঁচবেন, দেশ বাঁচলে আমি বাঁচব। তো আসুন আগে দেশকে রক্ষা করি। আমার দেশকে বাঁচাতে হলে একমাত্র আওয়ামী লীগের হাতেই বাংলাদেশ নিরাপদ। ইনশাআল্লাহ আমার দেশের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে তাকে আমরা স্বাগতম জানাই এবং তার পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।